লজ্জাস্থানকে হেফাজত রাখতে হবে, নিয়ন্ত্রণ রাখতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো যুবক এইটা দেখে বা কোনো বিবাহিত পুরুষ, কোনো মানুষ যদি এমন দেখেন, এমন যদি কেউ থেকে থাকেন যে আপনার স্ত্রী আছে বাড়িতে, অথবা আপনার বিয়ের এখনো উপযুক্ত সময় হয়নি, কিন্তু আপনি আপনার লজ্জাস্থানকে হেফাজত করতে পারেন না, পারছেন না, নিয়ন্ত্রণ করতে, আপনি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, হয়ে যেতে পারে, ঘটে যেতে পারে, নিজেকে নিয়ে খুব টেনশনে আছেন, টেনশনের মধ্যে আছেন, চিন্তার মধ্যে আছেন, তাহলে আল্লাহ রাসূল তার জন্য প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন, সেটা হলো রোজা। কি করতে হবে? একটু কথা বলেন না, কি করতে হবে? রোজা রাখতে হবে। ফাইন্নাহু লাহু উইজা, আল্লাহ রাসূল এটাই জন্য তার জন্য বড় ঔষধ। যদি আপনি দেখেন যে আপনি এখনো ছাত্র মানুষ, আপনি এখনো চাকরি বাকরি পাননি, অথবা আপনার বাড়িতে স্ত্রী আছে, এত কিছুর পরেও, এত প্রয়োজনের পরে এরপর আপনি আপনাকে নিজেকে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিতে পারেন, এই যে মুমিনদের যে বৈশিষ্ট্য, এটা আপনি লঙ্ঘন করে ফেলতে পারেন, তাহলে আপনি রোজা রাখা শুরু করেন। প্রত্যেক মাসে আল্লাহ রাসূল প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখতেন, 13, 14, 15, আরবি মাসের 13, 14, 15। এটা হলো আইয়ামুল বিদ বা ইয়া দদ, বাংলায় হলো বীজ, আরবিতে বলে বিদ। এই আইয়ামুল বিদের রোজা আল্লাহ রাসূল 3 দিন করে রাখতেন। তো আমাদের যাদের এই টেনশন, এই সমস্যা, জান্নাতে তো আমরা যেতেই চাই, তাহলে আমি আমার লজ্জাস্থানের কারণে কেন আমি জাহান্নামের শাস্তি পাবো? জীবনে একবার জেনা করে, একবার পাপ করে আমি কেন জাহান্নামের ওয়ারিশ হয়ে যাব? জান্নাত থেকে কেন ক্যান্সেল হবে? নিজেকে নিয়ন্ত্রণ করার প্রেসক্রিপশন আমার রাসূল দিয়ে দিয়েছেন, রোজা রাখো। ফাইন্নাহু লাহু উইজা, এটা তোমার জন্য উত্তম প্রেসক্রিপশন, এর চাইতে বেশি আর কিছু হতে পারে না। অতএব আমরা রোজা রাখবো যাদের এই সমস্যা থাকে। প্রিয় বন্ধুরা আমার, তো 4 নম্বরের বৈশিষ্ট্য আমার রাসূল, আমার আল্লাহ তাআলা বলেছেন যে আমাদেরকে লজ্জাস্থান হেফাজতে রাখতে হবে। 5 নম্বর হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আমানতকে ঠিক করতে হবে। আমানত বুঝেন? আপনার কাছে কেউ 20 টাকা রাখলো, 1000 টাকা রাখলো, এইটার নামই শুধুমাত্র আমানত না। আমানতের সঙ্গে একটু খেয়াল করবেন, নতুন করে আজকে একটু শুনে না, আমানত কাকে বলে। আপনার যে আল্লাহ তাআলা দুইটা চক্ষু দিছেন না, আমরা সবাই দেখি তো, আপনারা আমাকে দেখেন, সবাই দেখেন, দেখেন না কে? মাশাআল্লাহ, সবাই দেখে। আমরা যে দেখি, এমন অনেক মানুষ আছে না, কিছু মানুষ আছে না, চোখ আছে কিন্তু দেখে না, তাদের নাম কি? অন্ধ মানুষ। অন্ধ মানুষ দেখেছেন? চক্ষু আছে কিন্তু দেখে না, চক্ষু নাই দেখে না, চক্ষুই তার নাই, অথবা চক্ষু আছে কিন্তু লেস নাই, পাওয়ার নাই, জিরো, দেখে না। সেই মানুষটা আর আমার মধ্যে পার্থক্য আছে না? কথা বলেন, আছে কি না? আচ্ছা, আমাকে যে আল্লাহ তাআলা চক্ষু দিলেন, দৃষ্টিমান বানিয়ে দিলেন, এই চক্ষু আমার জন্য আমানত। কেমন আমানত? এই চক্ষু দিয়ে আমি কোনো বেগানা পিকচার দেখবো না, বেগানা ভিডিও দেখবো না, বেগানা ছবি দেখবো না, বেগানা মহিলা দেখবো না। এই চক্ষু আমার জন্য আমার কাছে আমানত। এই চক্ষু দিয়ে আমি কোরআন পড়ব, এই চক্ষু দিয়ে আমি সত্য উন্মোচন করব, এই চক্ষু দিয়ে আমি সত্য মিথ্যার মাঝে পার্থক্য করব।
কথা কি বুঝতেছেন? আমাকে আল্লাহ তাআলা জবান দিয়েছেন, জিহ্বা দিয়ে দিয়েছেন, জিভ, এটা দ্বারা আমি কথা বলি, এটা আমার কাছে আমানত। অশ্লীল কথা বলবো না, গালিগালাজ করবো না, গীবত করবো না, বহতান করবো না, পরনিন্দা করবো না, এটা আমার কাছে আমানত, ঠিক থাকলো। আর আমি যখন গালিগালাজ অন্যায় শুরু করলাম, আমি আমানত ঠিক রাখতে পারলাম না। আমাকে আল্লাহ চিন্তা শক্তি দিলেন, ফেকের শক্তি দিলেন, আকল শক্তি দিলেন, বুদ্ধি শক্তি আমাকে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। এই বুদ্ধি দিয়ে আমি কি উল্টাপাল্টা করব? মানুষকে কেমনে ফাঁদে ফেলানো যায়, কেমনে ধোকা দেওয়া যায়, কেমনে প্রতারণা করা যায়, কিছু মানুষ চিন্তাই থাকে এইটা। কিছুদিন পর পর দেখবেন কত কিসিমের যে এই চিন্তা আল্লাহ দিয়েছেন ভালোর জন্য, অথচ মানে কত কিসিমের মানুষ যে সমাজে আছে। আহা, মাঝে মধ্যে বিকাশ থেকে বলে আমি আপনার অফিস থেকে ফোন করছি, আপনার পিন নাম্বারটা বলেন তো, বাস আপনার টাকাগুলো সব নিয়ে গেল। তার মানে তার মেধা দ্বারাকে খাটাইছে চুরি করার জন্য। ঠিক আছে কথা? আবার মাঝে মধ্যে বলে যে আপনার জন্যে একটা পুরস্কার প্রস্তুত হয়ে আছে 10 লক্ষ টাকা, আপনি এই মুহূর্তে এই নাম্বারে 5,000 টাকা পাঠিয়ে দিলে সাথে সাথে আপনাকে এখনই আপনার অ্যাকাউন্ট নম্বর দেন, পাঠিয়ে দেওয়া হবে। কিছু আমাদের মতো ভালো মানুষ মাথা ঠিক থাকে না, তাড়াতাড়ি গিয়ে বিকাশ থেকে বলছে কাউকে বলা যাবে না, মাত্র 5 মিনিট লাইনে থাকেন, উনি গিয়ে তাড়াতাড়ি পাঠিয়ে দিয়ে দেখেন নাম্বার বন্ধ। কিছুদিন আগে আমাদের গ্রামে পল্লী বিদ্যুতের কাগজ নিয়ে বাড়িতে আসছে যে দেখেন আপনাদের তো বিদ্যুৎ বিলের রেডি হয়ে গেছে, বাজারে গেলে 20 টাকা অতিরিক্ত লাগবে, আমাদের একটা অফার চলতেছে। ওনার বাড়ির নাম টাম কাগজপত্র সব ঠিক আছে, আপনার বিল 720 টাকা, 700 টাকা দেন হয়ে যাবে, বাজারে 20 টাকা লাগবে না, স্বাক্ষর দিয়ে দিয়ে যাচ্ছে, সবাই খুশি। পরে দেখে যে আসলে প্রতারক। তো এই যে তার চিন্তা, তার চেতনা কি ভালো কাজে না মন্দ কাজে? কথা বলে না। তার মানে হলো সেটাকে তার জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ বানাচ্ছে। এমন একটা দুইটা বললাম, ব্যবসায়ীদের মধ্যে আমরা কিছু আছি, কিভাবে প্রতারণা করা যায়, ভালো একটা গাট্টির মধ্যে খারাপ একটা ঢুকিয়ে দিয়ে দাম একই। আবার বিভিন্ন কেসের বিভিন্ন সিস্টেমের আছে, আমি তার ব্যবসা করি না, এত কিছু বলতে পারবো না। তো বন্ধুরা আমার, আমরা আমাদের এই চিন্তা শক্তিকে, চেতনা শক্তিকে আমরা যেন অন্যায়ের দিকে না ফেলি, এটাই হলো আমানত। আমি আমার ব্রেন ঠিক মতো করলাম আমানত। আমার স্ত্রী আমার কাছে আমানত, আমি তাকে ঘর থেকে ছাড়বো, কিভাবে ছাড়বো, কাকে নিয়ে ছাড়বো, ও তো আমার কাছে আমানত। আলহামদুলিল্লাহ বলে যেদিন আমি নিয়ে আসলাম সেদিন থেকে আমানত। আজকে স্ত্রীকে একা ছেড়ে দিলাম, সে যদি ধর্ষিত হয়, সে যদি বিপদের মধ্যে পড়ে যায়, তাহলে দায়িত্ব আমি। এজন্য আজকে থেকে সে আমার কাছে আমানত। আপনাকে আল্লাহ তাআলা 3টা মেয়ে দিয়েছেন, 2টা মেয়ে দিয়েছেন, এরা আপনার কাছে কি? কথা বলেন না। এখন যেমনি মন চায় তেমনি বিয়ে দিয়ে দিবেন না, আপনি এদেরকে মানুষ করতে হবে, মানুষ বানাতে হবে, মানুষের মতো মানুষ, শিক্ষা দিতে হবে, পড়ালেখা করাতে হবে, এরপর আপনি সৎ পাত্রে পাত্রস্থ করতে হবে। আপনাকে আল্লাহ ছেলে দিয়েছেন, এটা আমানত, ছেলেকে মানুষ করতে হবে। নাকি ছেলে একটা পাইছেন ছাড়িয়া দিয়েছেন, ব্যাস কোত্থেকে কোথায় আসে কোনো খবর নাই। এরপরে দেখবেন আর আপনার জান্নাতেরও ঠিকানা আপনি খুঁজে পাবেন না। বন্ধুরা আমার, আমরা স্বাভাবিকভাবে আমানত বুঝি কোনটা? কেউ আমার কাছে কিছু রাখছেন ওইটা এমনি ফিরিয়ে দেবো, এটাই শুধুমাত্র আমানত না, বরং আপনার সন্তান আপনার কাছে আমানত, স্ত্রী আমানত, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার কাছে আমানত, হাত আমানত, পা আমানত, চক্ষু আমানত, জবান আমানত, আমার ব্রেন, আমার মস্তিষ্ক আমার জন্য আমানত, আমার কান আমার জন্য আমানত। বলে হুজুর কান আমানত কেমনে? মাঝে মধ্যে ইয়ারফোন দিয়ে দেখবেন যুবকরা গান শোনে, কানটা আমানত ছিল না? তেলাওয়াত শুনতে পারলা না তুমি, ওয়াজ শুনতে পারলা না, সঙ্গীত শুনতে পারলা না, গান লাগিয়ে দেয় হিন্দি গান, এবার শুধুমাত্র পিছে হোন্ডায় পিপ পিপ করে উনি হাঁটতেই আসে। ঠিক বললাম না ভুল বললাম? এভাবেই কিন্তু চলছে। তো কানটা তো আমানত ছিল, এই কানের তো আমানতের খেয়ানত হচ্ছে। বন্ধুরা আমার, আমানতের খেয়ানত করা যাবে না। ষষ্ঠ নম্বর হলো ওয়াআহদিহিম রাউন, অঙ্গীকার ঠিক রাখতে হবে। যেটা বলবেন সেটা করতে হবে, যেটা করতে পারবেন না সেটা বলার কোনো দরকার নাই। সময় তো শেষ। যেটা পারবেন না সেটা করবেন না। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে অঙ্গীকার ঠিক রাখার মডেল ব্যক্তি হিসেবে উপস্থাপন করেছেন। কেমনে? একদিন তিনি একজনের সাথে কথা বলেছিলেন যে কালকে বিকেলে আমার সাথে দেখা করবে। বিকেলে গিয়ে দাঁড়ায় আছেন গাছের নিচে, নাই। চিন্তা করলেন তাহলে কালকে আবার যাই, মনে হয় ভুল হয়ে গেছে। পরের দিন গিয়ে দেখেন নাই, আবার গিয়েছেন নাই। এভাবে করে করে এক মাস প্রত্যেকদিন বিকেলে আসর থেকে মাগরিব দাঁড়ায় থাকেন, নাই। সর্বোপরি তিনি লোকটাকে পেলেন। তিনি বললেন যে তুমি আমাকে দীর্ঘ একটা মাস আমাকে কষ্ট দিয়েছ। এমন ঘটনা নবীর জীবনে আছে। তিনি এক সাহাবীর জন্য 3 দিন দাঁড়িয়েছিলেন ওয়াদা ঠিক রাখতে, অঙ্গীকার ঠিক রাখতে। তো ইসমাইল আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা একদম কোরআনের আয়াত দিয়ে বলে দিয়েছেন, ওনাকে আমি আমানতের অঙ্গীকারের মডেল ব্যক্তি হিসেবে উপস্থাপন করলাম নবী রাসূলদের মধ্যে, সবার মধ্যে ওনাকে ভিন্ন করে উপস্থাপন করলাম, কারণ উনি অঙ্গীকার ঠিক রাখতে গিয়ে এক মাস একটা জায়গায় বারবার গিয়ে দাঁড়িয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। আমরা যেটা করতে পারবো সেটাই বলবো, যেটা পারবো না সেটা বলার দরকার নাই। দোকান থেকে বাকি খেয়েছেন, বলেন যে ভাই বিকেলে দিয়ে দেব, আসলে বিকেলে পারবেন কিনা, তাহলে বলে যান, এসে দিয়ে যান। আগামীকাল দিতে পারবেন, তাহলে সেভাবেই বলে যান। পারবেন না তাহলে বলেন যে ভাই 10 দিন লেট হতে পারে, আমি কি বাকি নিতে পারি? ব্যাস হয়ে গেল। কিন্তু যেটা পারবেন না, মিথ্যা কথা বলে বলে এরপর আপনি গলির মধ্যে আর ঢুকলেনই না, ওই লোকের সাথে আপনার সাক্ষাৎই আর হয় না, এটা যেন না হয়। সর্বশেষ যেটা বলবো, সপ্তম নম্বর, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সেই ইমানদারের 7টা কোয়ালিটির মধ্যে 1 নম্বরে নামাজের কথা বলা হয়েছে, 7 নম্বরে গিয়ে আল্লাহ তাআলা পুনরায় আবার সেই নামাজের কথা বললেন যে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুত্তাকি তারা, ইমানদার তারা, জান্নাতের মেহমান তারা, যারা তাদের নামাজগুলোকে সংরক্ষণ করে, মানে নিয়মিত পড়বে, ঠিক মতো পড়বে, যথা সময় আদায় করবে। এদের এই 7টা কোয়ালিটির কথা বলে আল্লাহ তাআলা এবার বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন, যাদের কথা এতক্ষণ বলা হলো এরাই হলো ওয়ারিস, এরাই হলো উপযুক্ত। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরাই জান্নাতুল ফিরদাউসে যাবে, সেখানে অনন্তকাল থাকবে।